তো এই যে নৌকায় বসে বসে তিনজন মাছ ধরছে। এই যে দেখেন, ওই যে মাছের ওয়াশ, ওই যে ঠোকর দিতেছে, তেলাপিয়া হবে সম্ভবত। এই যে মাছের ওয়াশ দেখা যাচ্ছে ভালো। তো বন্ধুরা, কিলোর পর কিলো হাঁটতে হাঁটতে এই যে আর একটা জায়গা বের করলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা। দেখাচ্ছি কি মাছ। এই যে দেখেন, একটু একটু সামনে নেন ভাই। এই যে দেখেন তেলাপিয়া না, এই যে বেশিরভাগ তেলাপিয়া, আর একটা গইনা দেখা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, প্রথম অবস্থা অনেক ভালো পরিস্থিতি দেখলাম যে একজনকে দেখলাম তেলাপিয়া মারতে, লুডুস দিয়ে তেলাপিয়া মারতেছে, আর সাথে আবার ঘুইনা মাছ পাইছে। সে বলল যে আবার রুই মাছ নাকি পাওয়া গেছে। হ্যাঁ, কয়েকটা তো ওয়াশ দেখলাম। আর ওই যে ওখানে শিকারীরাও মারছে, শিকারি বললো যে গতকালকে নাকি এখানে রুই মারা হয়েছে দুইটা।
তো
এখান থেকে আমি মোটামুটি ভালো মাছই ধরছি, কিন্তু আসা হয়েছে কম, কিন্তু যে কয়দিনই আসছি মাছ পাইছি আমি এখান থেকে।
কি কি মাছ পাইছিলা?
এখান থেকে আমি গরমা পাইছি, রুই পাইছি, আর তেলাপিয়া, বন্যা, বিভিন্ন পদের মাছ মিলিয়ে ঝিলিয়ে পাইছি আর কি।
আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো প্রায় এক বছর পর আবার চলে আসলাম বর্ষার নতুন পানির আগমন, আমিন বাজার, চাপড়া গ্রাম। তো দেখতে আসলাম বর্তমান পরিস্থিতি কি। তো শুনলাম এখানে টুকটাক মাইর হচ্ছে, শিকারীরা স্থানীয় দূর দূরান্ত থেকে অনেক শিকারী খবর পেয়েছে, তেলাপিয়ার রুই মাছের মাইর হচ্ছে। তো আজকের ওয়েদার বেশি একটা ভালো না, তো দেখতে আসলাম পরিস্থিতি কি দেখার জন্য, পানি কেমন বেড়েছে, পানির রং বেরং কি, মাছ হচ্ছে কিনা। তো ইনশাল্লাহ যদি শিকারিকে পাই তাহলে তাদের মাধ্যমে জানার চেষ্টা করব। তো এর আগে যখন আমরা এখানে এসেছিলাম, এই যে এই পর্যন্ত সব পানি দিয়ে ভরা ছিল। তো এখানে হয়তো বা পানি ভেঙে যেতে হয়, তো দেখি যেতে পারি কিনা। পানির ধাক্কা মোটামুটি ভালোই লেগেছে। ওই যে শিকারি একজন দেখা যাচ্ছে ওখানে, ওই যে পারে শিকারি দেখা যাচ্ছে, একজন শিকারি আছে দেখা যাচ্ছে। তো যাই পরিস্থিতি কি, ইনশাল্লাহ যদি আপডেট ভালো হয় আমরা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ওই যে এক শিকারি ভাই হাজারীবাগ থেকে আসছে, তো কিছু তেলাপিয়া মাছ আর একটা গইনা মাছ পেয়েছে। ওই যে টুকরে দিতেছে ভাই, এই যে দেখেন, ওই যে মাছের ওয়াশ, ওই যে টুকরে দিতেছে, তেলাপিয়া হবে সম্ভবত। এই যে মাছের ওয়াশ দেখা যাচ্ছে ভালো। তেলাপিয়া আনাগোনাটা চাপড়া গ্রামে সবচেয়ে বেশি দেখা যায়। হাজারীবাগ থেকে ভাই এসে মাছ ধরেছে, তো দেখাচ্ছি কি মাছ। এই যে একটু একটু সামনে নেন ভাই, এই যে দেখেন তেলাপিয়া না, এই বেশিরভাগ তেলাপিয়া, আর একটা গইনা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর নদীর মাছ। এই যে আজকে আশেপাশে শিকারি অনেক কম, ওই যে দূরে দেখা যাচ্ছে যে নৌকাতে বসছে, আর মাছের ওয়াশ, এই যে দেখেন মাছের ওয়াশ দেখা যাচ্ছে। তবে শাকার মাছের উপদ্রবটা এখানেও অনেক বেশি। ওই যে দূরে টাওয়ারের ওই পাশে নৌকা নিয়ে বসছে, দুইটা নৌকা নিয়ে ওখানে বসছে। এখানে আশেপাশে কোনো শিকারি নাই, যেখানে আমরা গত বছর যখন এসেছিলাম শিকার দিয়ে ভরা ছিল। তো দেখি ওই পাশে যাই, ওই পাশে যদি শিকারীদের পরিস্থিতি ভালো হয় বা দেখা হয় ইনশাল্লাহ আমরা জানিয়ে দেব। তো বন্ধুরা, কিলোর পর কিলো হাঁটতে হাঁটতে এই যে আর একটা জায়গা বের করলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা। তবে মাছের আনাগোনা এখন টের পাচ্ছি না। তো ওই যে ওই পাশে আপনার তেলাপিয়ার বাচ্চা দেখা যাচ্ছে। তো এই এরিয়াটা যে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা এরিয়া মাছ ধরার জন্য। আকাশটাও খুব সুন্দর দেখা যাচ্ছে আজকে, দেখেন কি সুন্দর একটা দৃশ্য। এই পুরো এরিয়াটা জুড়েই হচ্ছে আপনার তেলাপিয়ার আনাগোনা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। তো আমরা যেই জাতীয় মাছ ধরার জন্য আসি, আর রুই মাছ, নলা মাছ, কালবাউস, এই টাইপের মাছের আনাগোনা এখন অনেকটাই কমে গেছে। যে আমাদের নুর আলম শিকারি দেখছে, পয়েন্ট ঘুরে ঘুরে দেখছে কোন পয়েন্ট ভালো লাগে। অনেক হেঁটেছি আজকে, অনেক দূর হাঁটতে হয়। তো যারা চিনে না, দূর থেকে আসবেন, তারা সামনাসামনি কোনো পয়েন্ট, সুন্দর পয়েন্ট দেখে বসতে পারেন। প্রত্যেকটা পয়েন্টই সুন্দর, কোনোটার থেকে কোনোটা কম না। তবে মাছ কেমন চাপে সেটা যারা অভিজ্ঞ শিকারী, যারা নদীতে শিকার করেন, তারা দেখলেই বুঝতে পারবেন। ওই যে মাছের ওয়াশ, ওই যে দেখেন তো আরও কয়েকটা জায়গায় যাব, যদি সম্ভব হয় সুন্দর করে ভিডিও করার চেষ্টা করবো। যে মাছের ওয়াশ, জায়গাটা খুব সুন্দর, তবে ফলাফল হবে কিনা আদৌ বলতে পারবো না। যদি প্রত্যক্ষভাবে বসি তাহলে ফলাফল রেজাল্ট জানিয়ে দিতে পারবো। তো এই যে নৌকায় বসে বসে তিনজন মাছ ধরছে। তো আমরা দেখতে আসলাম, তাদের পরিস্থিতিও তেমন ভালো দেখা যাচ্ছে না। যে আমাদের নুর আলম শিকারী, আরেকটা নৌকা ছিল, আরেকটা নৌকা চলে গেছে। ওই যে আরেক শিকারী, উনিও চলে যেতেছে। জায়গাটা মাশাআল্লাহ খুব সুন্দর, কিন্তু শিকারীদের আনাগোনা খুবই কম দেখা যাচ্ছে। যে একজন প্রবীণ শিকারী আর দুই নবীন শিকারী দুজন মিলে বসছে এখানে। অনেক জঙ্গল, দেখেন চারিদিকে ঝোপঝাড় দিয়ে ভরা। তো এই যে আমাদের নুর আলম শিকারী, নুর আলম শিকারী, কি পরিস্থিতি দেখলে আজকে চাপড়া গ্রামে?
আলহামদুলিল্লাহ, প্রথম অবস্থা অনেক ভালো পরিস্থিতি দেখলাম যে একজনকে দেখলাম তেলাপিয়া মারতে, লুডুস দিয়ে তেলাপিয়া মারতেছে, আর সাথে আবার ঘুইনা মাছ পাইছে। সে বলল যে আবার রুই মাছ নাকি পাওয়া গেছে, রুই মাছ পাওয়া গেছে। আরও এক নৌকা বসছে তিনজন একসাথে, তারাও মাছ টুকটাক মারতেছে। আশেপাশের পরিস্থিতি ভালো, আশা করি যে এবারকার রেজাল্ট অনেক ভালো হবে।
রুই মাছের আনাগোনা কি দেখতে পাইছো আজকে?
হ্যাঁ, কয়েকটা তো ওয়াশ দেখলাম, আর ওই যে ওখানে শিকারীরাও মারছে। শিকারি বললো যে গতকালকে নাকি এখানে রুই মারা হয়েছে দুইটা।
তুমি তো এর আগে চাপড়া গ্রামে মাছ মারতে আসছো, তোমার অভিজ্ঞতা আছে, তো কেমন মাছ ধরেছো তুমি এখান থেকে?
এখান থেকে আমি মোটামুটি ভালো মাছই ধরছি, কিন্তু আসা হয়েছে কম, কিন্তু যে কয়দিনই আসছি মাছ পাইছি আমি এখান থেকে।
কি কি মাছ পাইছিলা?
এখান থেকে আমি গরমা পাইছি, রুই পাইছি, আর তেলাপিয়া, বন্যা, বিভিন্ন পদের মাছ মিলিয়ে ঝিলিয়ে পেয়েছি আর কি, ভালো মাছই পেয়েছি আর কি।
এমনি আশেপাশের যারা শিকারি দেখছো, এমনি সবচেয়ে বড় মাছ দেখছিলা?
হ্যাঁ, বড় মাছের ভিতরে আপনি 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি ওজনের গজার, রুই এগুলা মারছে, চোখের সামনেই মারছে, বোয়াল মারছে সাথে।
মানে তুমি দেখছো? হ্যাঁ, তো শুনতে পেলেন এই এখানকার পরিস্থিতি। তো এখানে আসলাম আজকে পয়েন্ট পরিদর্শনে। তো শুনলাম এখানে রুই মাছের আনাগোনা সবচেয়ে বেশি, তো যে সেজন্য আসা। তো যে শিকারি ভাই চলে যেতেছে, দেখেন একটু ঘুরে দেখেন। ওই যে ওই পাশে আমরা যেখানে প্রথম ভিডিও করলাম, তো ওই পাশে শিকারির সংখ্যা সবচেয়ে বেশি দেখা যায়। তো আজকে আমরা আসছি, আজকে ওয়েদারও খারাপ, এই রোদ এই বৃষ্টি, তো হয়তোবা এই জন্য ওয়েদারের জন্য আজকে শিকারি কম হতে পারে। তো তারপর আসলাম, ওইখানে একজন শিকারি আর এখানে দুইটা নৌকা বসছে দেখলাম। তো নৌকার পরিস্থিতি জানি না, অনেক দূরে আমাদের থেকে, তো সেখানে যাওয়া সম্ভব না। আর মাছ মারতে গেলে একজনকে বিরক্ত করতেও চাই না, কারণ তারাও অনেক দূর দূরান্ত থেকে আসছে, হয়তো বা জিজ্ঞেস করলে অনেকে মাইন্ড করে। তো সেই জন্য আর কি ওইখানে যাওয়া হয়নি বা জিজ্ঞেস করিনি, পারে থাকলে হয়তো একটু জিজ্ঞেস করতাম। তো পরিস্থিতি এখানে যারা চাপড়া গ্রামে মাছ ধরে, ঢাকার থেকে দূর দূরান্ত থেকে আসে, ঢাকার পার্শ্ববর্তী এরিয়া থেকে আসে। এটা হচ্ছে আমিন বাজার দিয়েও আসতে পারেন, আবার আটি বাজার দিয়েও আসতে পারেন। এখানে এটা হচ্ছে আউয়াল মার্কেট, আউয়াল মার্কেট ইটখোলা বললেই হবে, যে কেউই দেখিয়ে দিবে। তবে পরিস্থিতি মাশাআল্লাহ খুব সুন্দর একটা জায়গা, মানে আপনি উন্মুক্ত জলাশয়ে যেখানে মাছ ধরেন খুব সুন্দর একটা জায়গা। মাছ মারতে আসেন, মাছ পান কিংবা না পান, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে ওয়েদার, আকাশটা কি সুন্দর দেখা যাচ্ছে। এতেই ভাই আপনার টাকা উসুল, আপনি আসবেন, মানসিক প্রশান্তি, এই তো। তো পরিস্থিতি দেখতেই পেলেন, একজন শিকারীর শুধুমাত্র দেখা পেলাম, আর বাকিজন এই যে দুইটা নৌকা বসে বসে মাছ ধরতেছে। তো যারা আসতে চান আসতে পারেন। নদীতে মাছ ধরা হচ্ছে ধৈর্যের ব্যাপার, ধৈর্য কৌশল ধরে যদি আপনি মাছ মারতে পারেন তাহলে আসতে পারেন। তো এই হচ্ছে পরিস্থিতি। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangladesh Fishing Club-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।